প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো এখানে কালো জিরা এখানে অ্যাড করে দিলাম। কালো জিরা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব রসুন। দেওয়ার পর তেলের ভিতরে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। আর অবশ্যই মিষ্টি কুমড়ার ফুলের যে ভর্তা যদি করেন আপনারা, তখন অবশ্যই কালো জিরাটা দিবেন। ভাজা হয়ে গেছে, এখন আমি ফুল দিয়ে দিব। ফুলগুলো আমি নিচের অংশটা আমি এভাবে ছিঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন ফুলগুলো আমি ছিঁড়ে নিয়ে খুব ভালোভাবে এটা ধুয়ে রেখেছিলাম, সে ফুলগুলো আমি সবগুলো ফুলই এখানে দিয়ে দিব। মিষ্টি কুমড়া ফুলের ভর্তা, পাকোড়া বা বেগুনি বেসন দিয়ে যে ভেজে, এটা খেতে খুব ভালো লাগে আর এটা খুবই স্বাস্থ্যকর। তো ফুলগুলো দেওয়ার পর খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এখন আমি এখানে ভিতর দিয়ে দিলাম হাফ চামচের মতো এখানে হলুদ, আর তার সাথে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আমি আবারও বলছি, ঝালটা অবশ্যই আপনাদের উপর নির্ভর করবে, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দিবেন। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না, কারণ দেখতেই পাচ্ছেন ফুল থেকে অলরেডি কিন্তু পানি ছেড়ে দিয়েছে। তো যে পানিটা আছে সে পানি দিয়ে পুরো ফুলটাই প্লাস রসুন যা কিছু আছে সব কিছুই সেদ্ধ হয়ে যাবে। আর একটা কথা ভাবছেন যে আমি এখানে পেঁয়াজ দিই না, পেঁয়াজটা আমি এখন দেব না, পেঁয়াজ আমি লাস্টে এখানে আমি অ্যাড করে দিব, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন যে পানিটা আছে সে পানি দিয়েই আমি পুরো ফুলটা সেদ্ধ করে নেব। ফুলটাও কিন্তু হয়ে গেছে, একবারে দেখুন পানিও শুকিয়ে গেছে, ফুলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা অলরেডি তেলের উপর পড়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এটা হয়ে গেছে। এটা কিন্তু তেলের ভিতরে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে, কারণ যদি ভালোভাবে ভেজে নেওয়া না হয় তাহলে কিন্তু লাস্টে কিন্তু এটা পানি ছেড়ে দেবে। তো এটা অবশ্যই চেষ্টা করবেন তেলের ভেতরে খুব ভালোভাবে একটু হালকা পোড়া পোড়া করে ভেজে নেওয়ার। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। একই পাটাতে আমি এখন যে ফুলটা, মিষ্টি কুমড়ার ফুল যে আমি রেখেছিলাম ভেজে, সেটা এখন বেটে নিব।
এখন বাটা হয়ে গেছে এটা। এখন লবণ আর পেঁয়াজটা আমি খুব ভালোভাবে এটা ম্যাশ করে নেব হাত দিয়ে। ম্যাশ করে নেওয়ার পর এখন আমি এখানে দিব সরিষার তেল। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে সবগুলোর সাথে ম্যাশ করে নিতে হবে। সবগুলো মিক্সড করা হয়ে গেছে। দেখুন কুমড়োর মিষ্টি কুমড়োর ফুল ভর্তাও রেডি।